শুনলাম, আশা করি বুঝতে পেরেছি। এবার আমাদের নবম পয়েন্ট হচ্ছে বাচ্চাদের খেলনা, এর বিধান কি? কারণ সকলেরই হয়তো বাচ্চা আছে, আর সৌদি আরব থেকে যাওয়ার সময় খেলনা টেলনা সকলেই কিনেন। এখন এ সকল কিছুর বিধান কি? কারণ এগুলো হচ্ছে ছবি, এগুলো হচ্ছে আকার। প্রথমে মনে রাখবেন যে বাচ্চাদের জন্য খেলনা, যেটাকে আমরা খেলনা বলি, সেটা দুই ধরনের হতে পারে। প্রাণ আছে এমন জিনিসের খেলনা, আর প্রাণ নেই এমন জিনিসের খেলনা। প্রাণ নেই এমন জিনিসের খেলনা হলে একেবারেই জায়েজ, তাতে কোনো না জায়েজের কোনো ব্যাপার নেই। কিন্তু যদি প্রাণ থাকে তাহলে জায়েজ কি জায়েজ নয়? শুনেন, একটি হাদিস প্রথমে শুনি। প্রথমত বলে দিই যে জমহুরে ওলামা, অর্থাৎ সিংহভাগ অধিকাংশ ওলামা এটাকে জায়েজ মনে করেন যে বাচ্চার খেলনা স্বরূপ যদি প্রাণী হয়, প্রাণীর খেলনা তৈরি করা হয় খেলনা, তাহলে সেই খেলনাটা জায়েজ। এটা জমহুরে ওলামা ইকরাম বলেছেন। বিশেষ করে তা যদি মনে করে নেন যে পশম, কাপড়া, ছিঁড়া ইত্যাদি, কাগজপত্র ইত্যাদি দ্বারা তৈরি হয়, তাহলে সেটাকে জায়েজ বলেছেন। দলিল হলো প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু খেলনা ছিল, সেই খেলনার দিকে দৃষ্টি পড়ল। পড়ার পর আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, মা হাদা ইয়া আয়েশা, এগুলো কি আয়েশা, এগুলো কি জিনিস? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কালাত বানাতি, এগুলো হচ্ছে আমার মেয়ে। খেলনাগুলোকে কি বলছে? এগুলো হচ্ছে আমার মেয়ে। ওয়া রাআ বাইনাহুন্না ফারাসান লাহু জানাহান, আল্লাহ রাসূল ওই সকল খেলনার মধ্যে একটা ঘোড়া দেখলেন, ঘোড়ার খেলনা দেখার পর এবং ওই ঘোড়ার দুটা ডানাও দেখলেন। ঘোড়ার কি বানিয়েছে? দুইটা ডানা। তাহলে ঘোড়ার তো ডানা হয় না সাধারণত, কিন্তু খেলনা স্বরূপ বানিয়েছে দুইটা ডানা। বলছে ডানাটা মিন রিকাইন, ছিঁড়া কাপড়ের মাধ্যমে তৈরি ছিল। ফাকালা মা হাযাল্লাযী আরা ওয়াসাতাহুন্না, এই খেলনাগুলির মাঝে মাঝখানেরটা কি জিনিস? আল্লাহ রাসূল বলছেন কালাত ফারাস, আল্লাহ রাসূল এটা হলো ঘোড়া, ফারস। কালা মা হাযাল্লাযী আলাই, ঘোড়ার উপরে দুই সাইডে দুটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন জানাহান, দুটি ডানা, দুই ডানাওয়ালা ঘোড়া। কালা ফারাসুন লাহু জানাহান, আল্লাহ রাসূল আশ্চর্য জিজ্ঞাসাবোধক বলছে ঘোড়ার আবার দুটি ডানা? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমা সামেতা আন্না লে সুলাইমান খায়লান লাহা আজনিহা, আপনি জানেন না, শুনেননি কি যে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়া ছিল আর তার দুটি ডানা ছিল, ডানাওয়ালা ঘোড়া ছিল, এটা কি আপনি শুনেননি? আয়েশা দানা ছোট ছিলেন তখন। কালাত হাত্তা রাআইতু নাওয়াজিজা, আল্লাহ রাসূল এই কথা শুনে হেসে দিলেন। বলছে এমন করে হাসলেন যে আমি তার দাঁতগুলি দেখতে পেলাম। হাদিসটিকে আবু দাউদ আদাব অধ্যায় 4932 নম্বর বর্ণনা করেছেন এবং হাদিসটি সহিহ, দেখা যেতে পারে গায়াতুল মুরাদ পৃষ্ঠা নম্বর 100। তাহলে কি বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তার স্ত্রী ছোট বয়সে, ছোট কালে তার কি ছিল? তার স্ত্রীর খেলনা ছিল। সেটাকে ওই খেলনাগুলিকে সে বলতে এগুলো আমার মেয়ে, আর ওদের মধ্যে একটা ঘোড়াও ছিল। তাহলে বোঝা গেল যে ঘোড়া একটা প্রাণীর খেলনা, আর সেই খেলনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে কথোপকথন হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে সম্মতি জানালেন। তাহলে এরকম খেলনা ইসলামে কি আছে? জায়েজ আছে। এটাই হচ্ছে খেলনা, প্রাণীও যদি হয় তার বৈধতার দলিল। এবার প্রশ্ন হচ্ছে যে কাপড় চোপড় কিংবা পশম বা উন বা তুলা ইত্যাদির মাধ্যমে খেলনা তৈরি হয়েছিল, বর্তমান যুগে আর এগুলো দিয়ে হয় না, বা এগুলো দিয়ে হলেও অনেকে কাপড় টাপড় দিয়ে হচ্ছে অনেক পুতুল, আবার এগুলো দিয়ে না হয় বর্তমানে হচ্ছে প্লাস্টিকের খেলনা। এগুলোর বিধান কি? প্রথমে বললাম যে প্রাণ নেই এরকম জিনিসের খেলনা হলে সব বৈধ, প্রাণ আছে এবং প্লাস্টিকের খেলনা, তাহলে তার বিধান কি? ভাই, ওলামা ইকরাম এ বিষয়ে মতভেদ করেছেন। এক প্রকার ওলামা মনে করেন যে খেলনা যদি ওই যুগের মতো ছেঁড়া কাপড়, পশম, উন, তুলা টোলা ইত্যাদি তৈরি হয় তাহলে সেই খেলনা বৈধ, প্লাস্টিক হলে বৈধ নয়। তারা অবৈধতার কারণ কি বলছেন? বলছেন অবৈধতার কারণ হলো যে প্লাস্টিকের মাধ্যমে যে খেলনা তৈরি হয় সেগুলার মধ্যে অবিকল হুবহু সুরত দেওয়া হয়, তাই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মতো হুবহু সৃষ্টি দেওয়া ইসলামে কি নিষেধ, আর সেটা ব্যবহার করাও নিষেধ। আমি বলবো যে মানুষ যদি মুত্তাকি ও পরহেজগার এবং তাকওয়ার দিকে লক্ষ্য করে তাহলে সতর্কতামূলক এই প্লাস্টিকের প্রাণীর ছবি বা প্রাণীর খেলনা যে তৈরি হয় সেগুলা থেকে বেঁচে থাকাই ভালো। কিন্তু বিষয়টা যদি একটু গভীরে যাওয়া যায় তাহলে ইনশাআল্লাহ জায়েজ হতে পারে। কেন? দেখতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই ঘোড়ার খেলনাকে জায়েজ করলেন বা সম্মতি জানালেন, সেটা কি এই কারণে সম্মতি জানালেন যে ওইটা ছেঁড়া কাপড়া আর পশম বা তুলা দিয়ে তৈরি ছিল, না খেলার জিনিস সেই কারণে সম্মতি জানালেন? খেলার জিনিস সেই কারণে সম্মতি জানালেন। তাই খেলার জিনিস সেই যুগে ওই ধরনের নির্মাণ হয়েছিল, আজকালে খেলার জিনিস প্লাস্টিক দিয়ে হতে পারে, আরো অন্য কিছু দিয়ে হতে পারে, উদ্দেশ্য যদি এক হয় তাহলে বিধানটাও এক হয়। তাহলে ওখানে ওই পুতুল বা ওই খেলনা বৈধতা এখানের এই কারণেই হয়েছিল বা বৈধতা এই কারণেই পেয়েছিল যেটা খেলার জিনিস। তাই বর্তমান যুগে যে কোনো জিনিস দিয়ে তৈরি হোক না কেন, যদি সত্যিকারে সেটা খেলার জিনিস হয় তাহলে ইনশাআল্লাহ সেটা জায়েজ হবে, যদিও সেটা কোনো প্রাণীর খেলনা হোক বা অন্য কিছু হোক। তবে মনে রাখবেন, যদি বর্তমান যুগে খেলনা অনেক ধরনের আছে, কিছু খেলনা তৈরি আছে যেটা খেলা হয় না, সেটা শো করে রাখা হয়, যেমন হরিণের ছবি, বা ভালো করে মাছের ছবি, তারপর আর ইত্যাদির ছবি, এগুলো সব না যায়, কারণ এটা খেলনা নয়, খেলনার উদ্দেশ্যে রাখা হয় না, শো আর সম্মানের উদ্দেশ্যে ছবি রাখা না, নিষেধ। অনুরূপ কিছু খেলনা আছে যেটা অশ্লীলতা প্রমাণ করে, অশ্লীলতা প্রচার করে, এমন করে সুন্দর করে প্লাস্টিকের মানুষ বা মেয়ে তৈরি করেছে, আর এমন করে কাপড় সাজিয়েছে, আর আগে পিছে এমন করে নকশা করেছে, এমন কিছু খুলে রেখেছে যেটা দেখলে এটা অশ্লীলতা প্রকাশ পায়, তাহলে এরকম খেলনা কখনোই জায়েজ হতে পারে না। অনুরূপ আমি এটাই বলবো যে যে সকল খেলনাতে অবিকল ছবি দেওয়া হয়, হুবহু দেওয়া হয়, আর সেখানে মানুষের মায়া মহব্বত বাড়ে আর সম্মান হতে থাকে, তাহলে এরকম খেলনা ইসলামে জায়েজ হবে না। তবে সাধারণত ছোট ছোট বাচ্চার যেগুলো পুতুল এবং প্লাস্টিকের হলেও যেগুলোকে সম্মানের নয় এবং যেগুলোকে সম্মানের উদ্দেশ্যে যত্ন করে রাখা হয় না, বরং খেলার উদ্দেশ্যে বাচ্চা কাচ্চারা খেলে, লাথি মারে আর কিছু মারে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে, যদিও সেটা প্রাণীর ছবি হয়, তবুও ইনশাআল্লাহ জায়েজ হবে। কোনো মানুষ যদি এগুলো থেকেও বাঁচতে চায় তাহলে বাঁচাটা ভালো হতে পারে, কারণ এখানে সতর্কতা অবলম্বন করাই উচিত।